অনেক সময় কেউ আমাদের জীবনে থাকে, কিন্তু সরাসরি আমি তোমাকে মিস করছি বলতে পারে না। ইগো, পরিস্থিতি, দূরত্ব, ভুল বোঝাবুঝি কারণ অনেক হতে পারে, কিন্তু অনুভূতি চেপে রাখা যায়, প্রকাশ আটকানো যায় না। মন যাকে খোঁজে সেই মানুষটার সাথে অদ্ভুত কিছু ঘটনা ঘটতে শুরু করে। এগুলো কাকতালীয় মনে হলেও আসলে এগুলো আবেগের অদৃশ্য সংযোগ। আজকে আমি জানাবো, কেউ যদি আপনাকে গোপনে গভীরভাবে মিস করে তাহলে কোন ৬টি ঘটনা আপনার জীবনে ঘটবেই। তাহলে বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। নাম্বার ১, হঠাৎ করে তার কথা বারবার মনে পড়তে থাকে। আপনি হয়তো ব্যস্ত আছেন, কাজ করছেন, মোবাইল স্ক্রল করছেন, হঠাৎ তার কথা মনে পড়ে গেল। কোনো কারণ নেই, কোনো ট্রিগার নেই, তবুও মনে হচ্ছে কেন যেন ওর কথা মনে পড়ছে। এটা শুধু স্মৃতি না, যখন কেউ কাউকে গভীরভাবে মিস করে তখন তার মন বারবার সেই মানুষের দিকেই যায়। মনস্তত্ত্ব বলে ইমোশনাল এনার্জি সংযোগ তৈরি করে। যে মানুষ আপনাকে খুব মিস করছে সে আপনাকে নিয়েই ভাবছে। তার সেই চিন্তার এনার্জি আপনার মনেও তরঙ্গ তৈরি করে। ফলে অকারণে ওর নাম মনে পড়ে, পুরনো মুহূর্ত মনে পড়ে, ওর সাথে কাটানো স্মৃতি চোখের সামনে ভেসে ওঠে। এটা হচ্ছে মিস করার মানসিক প্রতিধ্বনি। নাম্বার ২, সোশ্যাল মিডিয়ায় অদ্ভুত মিল। আপনি হয়তো কিছু পোস্ট করলেন, দেখলেন সে ভিউ করেছে, লাইক দেয় না, কমেন্ট করে না, কিন্তু সব দেখে। অথবা আপনি কিছু শেয়ার করলেন, কিছুক্ষণ পর সে একই ধরনের কিছু শেয়ার করলো। আপনি কোনো ইমোশনাল স্ট্যাটাস দিলেন, সে পরোক্ষভাবে রিলেটেড পোস্ট দিল। আপনার অনলাইন হওয়ার পরপরই সে অনলাইন আসে। এগুলো স্রেফ কাকতালীয় না। যে মানুষ মিস করে সে দূর থেকেও কানেক্টেড থাকতে চায়। সে নিজে থেকে আসতে না পারলেও আপনার জীবনের আপডেট মিস করতে চায় না। এটা হচ্ছে সাইলেন্ট চেকিং বিহেভিয়ার।
নাম্বার 3, হঠাৎ অপ্রত্যাশিত যোগাযোগ। হঠাৎ পুরনো কোনো অজুহাতে মেসেজ, এই নম্বরটা এখনও ইউজ করো, একটা কথা ছিল, ভুল করে কল, তারপর কেটে দেওয়া। এইগুলো ইচ্ছাকৃত ভুল। যে মানুষ আপনাকে খুব মিস করে সে সরাসরি বলতে পারে না, তাই অজুহাত খোঁজে। তার মন বলে কথা বলো, তার ইগো বলে না। ফলে সে মাঝামাঝি পথ বেছে নেয়। এগুলো হচ্ছে miss you but can't say it moments. Number 4, স্বপ্নে দেখা বা গভীর অনুভূতি। আপনি হয়তো দেখছেন, তাকে নিয়ে স্বপ্ন দেখছেন, হঠাৎ রাতে অদ্ভুত মন খারাপ, মনে হচ্ছে কেউ আপনাকে ভীষণ ভাবছে। আমাদের অবচেতন মন অনেক কিছু বোঝে যা সচেতন মন বুঝতে পারে না। যখন কেউ আপনাকে গভীরভাবে মিস করে, তার আবেগের চাপ আপনার অবচেতন মনে প্রভাব ফেলে। ফলে অকারণে মন ভারী লাগে, মনে হয় কেউ আমাকে ডাকছে, তার উপস্থিতি অনুভব হয়। এটা হচ্ছে emotional telepathy type connection. Number 5, পুরনো স্মৃতি বারবার সামনে আসা। হঠাৎ পুরনো ছবি সামনে চলে এলো, কোনো গান শুনে ওর কথা মনে পড়ল, সেই জায়গায় গেলেন যেখানে একসাথে গিয়েছিলেন। মজার ব্যাপার হলো, আপনি ভুলেছিলেন, কিন্তু স্মৃতি নিজে থেকে উঠে আসছে। যখন কেউ আপনাকে মিস করে, তার মনের এনার্জি অতীতের মুহূর্তগুলোকে জাগিয়ে তোলে, কারণ তার মন এখনও সেই সময়ে আটকে আছে। তাই আপনার জীবনেও সেই স্মৃতির রিপ্লে শুরু হয়। নাম্বার 6, হঠাৎ করে তার কাছ থেকে কোনো খবর পাওয়া। আপনি ভাবলেন ও এখন কেমন আছে, কিছুদিন পর কারো মাধ্যমে শুনলেন ও তোমার কথা বলছিল। অথবা কোনো কমন ফ্রেন্ড হঠাৎ ওর প্রসঙ্গ তুলল, হঠাৎ কোথাও তার নাম শুনলেন, কাকতালীয়ভাবে দেখা হয়ে গেল। এগুলো স্রেফ ভাগ্য না, এগুলো হচ্ছে ইমোশনাল পুল। যে মানুষ গভীরভাবে মিস করে, তার মন আপনাকে জীবনে আবার টেনে আনতে চায়। কাউকে মিস করা মানে শুধু তার অনুপস্থিতি অনুভব করা নয়, বরং তার উপস্থিতির শূন্যতায় প্রতিদিন বেঁচে থাকা।
একজন মানুষ যখন সত্যিই কাউকে গভীরভাবে মিস করে, তখন সে শুধু স্মৃতিতে নয়, অনুভূতিতে, অভ্যাসে, চিন্তায়, সব জায়গায় সেই মানুষটাকে খুঁজে বেড়ায়। মজার ব্যাপার হলো, সত্যিকারের মিস করার অনুভূতি কখনো একতরফা থাকে না, আবেগের এক অদৃশ্য সেতু তৈরি হয়। একজন মানুষ দূরে বসে আপনার কথা ভাবছে, আর আপনি অকারণে তার কথা অনুভব করছেন। এটা কোনো গল্প না, এটা মানুষের মনের স্বাভাবিক সংযোগের শক্তি। অনেক সময় আমরা ভাবি, ও তো যোগাযোগ করছে না, তাহলে কি আর মনে করে? কিন্তু সব ভালোবাসা শব্দে প্রকাশ পায় না। কিছু ভালোবাসা নীরব থাকে, কিছু অনুভূতি লুকিয়ে থাকে, কিছু সম্পর্ক দূরে গিয়েও ভেতরে ভেতরে জেগে থাকে। যে মানুষ আপনাকে সত্যিই মিস করে, সে হয়তো অহংকারে, পরিস্থিতিতে বা ভয়ে চুপ থাকে, কিন্তু তার মন আপনার কাছেই আটকে থাকে। সে আপনার সোশ্যাল মিডিয়া দেখে, পুরনো কথোপকথন পড়ে, আপনার নাম শুনলে থমকে যায়, কোনো গান শুনে আপনাকে মনে করে। বাইরে থেকে স্বাভাবিক দেখালেও ভেতরে সে আপনার স্মৃতির সাথে প্রতিদিন লড়াই করে। আর এই কারণেই আপনার জীবনে অদ্ভুত মিল, হঠাৎ স্মৃতি, স্বপ্ন, অনুভূতি এসব শুরু হয়। এগুলো কেবল কাকতালীয় নয়, এগুলো আবেগের প্রতিফলন। মানুষের মন একে অপরকে যতটা ডাকে, পৃথিবীর কোনো দূরত্ব ততটা আলাদা করতে পারে না। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে, কেউ আপনাকে মিস করছে মানেই সে আপনার জীবনে ফিরে আসবেই এমন কোনো নিশ্চয়তা নেই। মিস করা আর ফিরে আসা দুইটা আলাদা বিষয়। কেউ হয়তো সারা জীবন মিস করবে, কিন্তু সাহস করে সামনে আসবে না। তাই শুধু অনুভূতির ইঙ্গিতের ওপর জীবন থামিয়ে রাখা ঠিক না। আপনি যদি এই ৬টি ঘটনার সাথে নিজেকে মিলিয়ে নিতে পারেন, তাহলে এটুকু নিশ্চিত, আপনি কারো জীবনে খুব স্পেশাল ছিলেন, হয়তো এখনও আছেন। আপনার স্মৃতি তার জীবনে এখনও জায়গা নিয়ে আছে। কিন্তু একই সাথে নিজের জীবন, নিজের মানসিক শান্তি, নিজের ভবিষ্যৎ এসবকেও গুরুত্ব দিন। কারণ ভালোবাসা তখনই সুন্দর যখন সেটা আপনাকে ভাঙে না, বরং গড়ে তোলে।
হয়তো কেউ আপনাকে নীরবে মিস করছে, হয়তো কেউ আপনার নাম মনে মনে বলছে, হয়তো কেউ দূর থেকে আপনাকে ভালো চাইছে। কিন্তু সব কিছুর শেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনি নিজেকে কতটা মূল্য দিচ্ছেন। ভালোবাসা অনুভব করুন, সংযোগ বুঝুন, কিন্তু নিজের জীবনকে আটকে রাখবেন না। কারণ যিনি সত্যিই আপনার, তিনি কোনো না কোনোভাবে আপনার জীবনেই থেকে যাবেন, আর যিনি না, তিনি স্মৃতি হয়েই থাকবেন। কমেন্ট করে জানান, আপনি কি এমন অভিজ্ঞতার মধ্য দিয়ে গেছেন? ভিডিও ভালো লাগলে লাইক দিন। এমন সম্পর্ক ও অনুভূতির ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং প্রিয় মানুষটার খেয়াল রাখবেন।